নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম আমার বাড়ির পায়রাগুলোর আরও একটি ভিডিও নিয়ে আর কি। তো আজকে ভিডিওটা বানানোর কারণ হচ্ছে আমি দুটো নতুন পায়রা নিয়ে এসেছি, সেই পায়রা দুটোকে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর পায়রা দুটো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখনও আমি আমার বাড়ির পায়রাগুলোকে ছাড়িনি সকাল থেকে আর কি। তো আজকের এই ভিডিওতে তোমাদের আমার বাড়ির পায়রাগুলোকে ছেড়ে আবার দেখাবো, আর খাঁচার এখন কি পরিস্থিতি সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও আমার বাড়ির পায়রাগুলোকে খাঁচার থেকে ছাড়িনি বাইরে আর কি। আর এদিকে আজকে আমাদের এদিকে সকালের দিকে মেঘলা ওয়েদার ছিল, এখন হালকা হালকা মেঘলা ওয়েদার আছে। তো এখন আমি আমার বাড়ির পায়রাগুলোকে ছাড়বো। তার আগে আমার বাড়ির এই যে পায়রাগুলোকে খাওয়ার যে জলটা, সেই জলটাকে আমি নিচের থেকে জল এনে চেঞ্জ করে দিয়েছি। আর এই জলের সাথে আজকে আমি মেশাতে চলেছি ওআরএস, কারণ এই গরমের মধ্যে পায়রাকে কিন্তু অবশ্যই ওআরএস খাওয়ালে কি পায়রার যে পেটের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা দেখা দেয় না আর। এটাই কিন্তু সেই ওআরএসটা যেটা আমি জলে মেশাই আর কি। আর যেদিন যেদিন খুব গরম পড়ে সেদিনে আমি পায়রাকে জলে এরকম ওআরএস দিয়ে খাওয়াই। আর এই ওআরএসটা কিন্তু মানুষের খাওয়ারই ওআরএস, তোমরা যে কোনো মানুষের ওষুধের দোকানে গিয়ে কিনে নিজের পায়রাকে খাওয়াতে পারো। তোমরা তো দেখলেই আমি কিন্তু জলের ভেতরে ওআরএসটা মিশিয়ে দিলাম। আর জলটাকে একটু এইভাবে ওআরএসটা জলের মধ্যে গুলিয়ে দেবে, তাহলে ওদের খেতে আর কি একটু সুবিধা হবে। এই যে, তো এখন আমার বাড়ির পায়রাগুলোকে আমি ছাড়বো খাঁচার থেকে। আর এখন আমি বন্ধুরা পায়রা একদমই উড়াচ্ছি না, তার কারণ হচ্ছে এরকম গরম ওয়েদারে কিন্তু পায়রাকে এর আগে দুই দিন উড়িয়েছিলাম, এই যে এই দুটোকেই উড়িয়েছিলাম আগের দিন। সাদা দুটোকে কিন্তু আমি আগের দিন উড়িয়েছিলাম, যার মধ্যে সাদা ছেলে পায়রাটা কিন্তু আমার বাড়ির থেকে হারিয়ে গেছিলো। তারপরে কিন্তু বিকালের দিকে আবার রিটার্ন এসছে। এই যে এটা সাদাটা আর কি, এক জোড়া, এই দুটো নতুন জোড়া করেছি। এদিকে আরও পায়রা আটকানো আছে, এদেরকেও ছেড়ে দিই। এই যে দেখো, এই লালটা বেরিয়ে খাঁচার থেকে বেরিয়েই উড়ে পড়ে এই জোড়া। এই সব পায়রা খাঁচার থেকে খুলে দিচ্ছি খাঁচার মুখগুলো, আর ওরা দেখো একা একাই বেরিয়ে যাচ্ছে। এই যে, আর তোমরা এর আগের ভিডিও কমেন্ট করেছিলে যে আমার এই যে এই পায়রাটার খেলা দেখানোর জন্য বন্ধুরা, এই যে, তো আজকে একবার তোমাদের দেখানোর চেষ্টা করি, দেখি খেলা মারে কিনা। এই যে হালকা করে ছাড়লাম, দেখো কত উঁচুতে যাচ্ছে। এই যে বাজি করছে, দেখো কত উঁচুতে চলে গেল। এই যে দেখো কতগুলো বাজি করছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে। এই যে ওরা ধরে গেছে। তো যাই হোক, এদিকে খাঁচার থেকে পায়রাগুলোকে ছেড়ে দিই, তাহলে নেমে পড়বে। আর এই যে জোড়াটা যেহেতু চালে গেল। আর এই যে দেখো এখনও কিন্তু বাজি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই যে নেমে পড়লো। তোমরা অনেকে দেখেছিলে যে আগের ভিডিওতে আমার সব খাঁচাতে কিন্তু বন্ধুরা ডিম ছিল। তো এখন দেখো খাঁচায় কিন্তু কোনো ডিম নেই, আমি সব ডিম সরিয়ে দিয়েছি। আর খালি এই খাঁচাতেই একটা ডিম রেখেছি, তার কারণ হচ্ছে যে সাদা পায়রাটা আমার বাড়ির থেকে হারিয়ে গেছিলো সেই সাদাটার ডিম ওইটা আর কি। তো আমি চাই যে এই ডিমটা ফোটানোর জন্য। তো একটা ডিমই আছে, দেখা যাক কি হয়, ফোটে কিনা। তো আমার বাড়ির আরও একটা পায়রা হারিয়ে গেছে, যেটা তোমাদেরকে আমার জানানো হয়নি। সেটা হচ্ছে আমার এই যে এই পায়রার জোড়াটা, কালো জাগ যে মেদ্রিটা ছিল আর কি, এই যে এই পায়রার জোড়াটা হারিয়ে গেছে আবার। আর এইদিকে আমার এই পায়রাটা ডিম পেড়েছিল এই যে। তো এরা যেহেতু আমার বাড়িতে এসে নতুন ডিম পেড়েছে এই মেদ্রিটা আর কি, তো এদেরকে আমি একটা ডিম দিয়ে বসিয়ে রেখেছি, কিন্তু আমি বাচ্চা ফোটাবো না, কয়েকদিন পরে ডিমটাকে সরিয়ে দেবো। আর এইটাকে ডিমে বসানোর কারণ হচ্ছে বন্ধুরা, নতুন পায়রা যদি বাড়িতে এসে ডিম পাড়ে না, তাহলে অবশ্যই তোমরা পায়রাটাকে ডিমে বসানোর চেষ্টা করবে, নাহলে কিন্তু পায়রাটা মানে হারিয়ে যাওয়ার চান্স বেশি থাকে। এই যে এটা মেদ্দিটা, আর এই যে নটটা দেখো, এই যে চাল থেকে নামতে গিয়ে বাজি করে যেটা আর কি, এই যে এটাও খুব বাজি। এই যে এই সাদাটাই কিন্তু হারিয়ে গেছিলো, আবার রিটার্ন এসছে এই যে। আর যে পায়ে লোম যেটা, সেটা কিন্তু রিটার্ন আসেনি। তো জলের সাথে ওআরএস গুলিয়ে দিয়েছে, এই যে যে যার মতো আসছে, এই যে খাচ্ছে সব। আর ওআরএসটা বন্ধুরা খাওয়ানো ভালো, গরমের মধ্যে পায়রাকে খাওয়ালে কি পেটের যে প্রবলেমগুলো দেখা যায় পায়রার, সেটা আর কি দেখা যায় না। আর এমনিতেও ওআরএস খাওয়ালে কোনো প্রবলেম হয় না। আর এদিকে আরও কিছু পায়রা আটকানো আছে, ওগুলোকেও ছাড়বো। এখানে এই যে এটারে একটা খালি খাঁচায় ডিম রেখেছি, তার কারণ হচ্ছে এই খাঁচার মেয়ে পায়রাটা যেহেতু নতুন, এটাকে ডিমে বসালে তাড়াতাড়ি পোষ মেনে যাবে। আর এই পায়রাটার জোড়াটা আমি এখনও বন্ধুরা দিতে পারিনি, তার কারণ হচ্ছে এরকম মেয়ে পায়রা আমি এখনও খুঁজে পাইনি। তো একটা ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, ও বলেছে যে জোগাড় করে দেবে, তো দেখা যাক ও দিতে পারে কিনা। আর এই পায়রাটা কিন্তু এর আগে একদিন মেঘেও লেগে গেছিলো, তোমরা দেখেছো আর কি, এর আগের ভিডিওতে কিন্তু খুব উড়েছিল। তো এখন একে ছাড়ি দিই। এই যে দেখো বাজি করবে, দেখো এই উড়া ধরে গেল। আর এর শিরার আমি দুটো করে পাখনা তুলে দিয়েছি, যেহেতু জোড়া নেই, উড়লে পারে হারিয়ে যাওয়ার চান্স বেশি থাকে। আজকে আবার তোমাদেরকে দেখাচ্ছি আমার বাড়ি এই যে ফ্রেশ সাদার জোড়াটা, এই যে মেয়েটা মনে হয় ডিম পারবে আর কি। তো ছেলেটার বাজিটা তোমাদেরকে দেখাই। এই যে মল্টিং সময় আছে এখন। আর পায়রার কিন্তু বন্ধুরা যখন ওরা মল্টিং সময় থাকে তখন কিন্তু ওদের গা হাত পাটা ব্যথা থাকে। এই যে দেখো সাদাটা, ও সোজা গিয়ে বাসেই বসে, যখনই বসে বাসে বসে উড়ে গিয়ে। দেখো মেয়েটাকে ছাড়বো আর এটা দেখবে নেমে চলে আসবে, কারণ এখন যেহেতু ডিম পাড়ার সময় চলে এসছে। এই যে দেখো মেয়েটাকে ছাড়বো, এই যে মেয়েটাকে ছাড়লাম, এই যে দেখো চলে আসছে, এই যে দেখো।
জোড়ার খুব টান। দেখতে পাচ্ছ যে পায়রাগুলোকে ছাড়ার আগে কিন্তু খুব রোদ্দুর ছিল আমাদের ছাদে, আর এখন দেখো এই যে মেঘলা। বন্ধুরা দেখো আমার বাড়ির এই যে এক সেট সাদা, আর এদিকে আরও এক সেট সাদা আছে। এটা নটটার চোখটাও সাদা। এই যে দেখো উড়ে গেল, দুটোই ডিম পারবে, তাড়াচ্ছে। খেলাটা কেটে গেছে আর কি। এই দেখো একা একাই গুঁড়া ধরে গেল, দুটোই খেলা বন্ধুরা। এই দেখো, ওই দেখো খেলা মারছে ছেলেটা, খুব বাজে। দেখো বাজি মেরেই যাচ্ছে এই যে। আর আওয়াজটা জানি না মোবাইলে কতদূর শোনা যাচ্ছে। এই যে দেখো কতগুলো খেলা মারছে, একবার জানি না ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। এই যে মিনিমাম 20টা খেলা হয়ে গেছে। আর দেখো এখনো খেলেই যাচ্ছে। এই যে দেখো, দেখো কত খেলা মারছে দেখো। এই যে এখন মেয়েদিটা এখানে বসেছে, এই যে ও বসে পড়বে দেখবে। এই যে তাও খেলা হচ্ছে। হ্যাঁ, এই যে আমার কালো জায়গার জোড়াটা, এরাও কিন্তু ডিম পেরেছিলাম, ডিম সরিয়ে দিয়েছি আর কি। আর এই জোড়াটাকে তোমাদেরকে দেখাই। এই দেখো মেয়েটাকে এদিকে ছাড়বো, এই দেখো উড়ে গেল, এই পেছন পেছন ছেলেটা উড়ে গেল। দেখো এই যে ওড়া ধরে গেছে। এই খাঁচার সব পায়রাগুলোকে ছেড়ে দিলাম। আর এই খাঁচাতে আছে সেই নতুন পায়রাটা যেটাকে এনেছি, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর আমার এই খাঁচা দুটোতে পায়রা আছে আর কি, এই পায়রা দুটোকেই আমি দেখাই না আর কি ভিডিওতে। সেটা তোমরা সবাই জানো যে আমার বাড়ির কিন্তু আমি এক জোড়া পায়রা আমি ভিডিওতে দেখাই না, সেই পায়রা দুটো এই খাঁচাতে আছে। তো কোনোদিনও যদি দেখানো সম্ভব হয় তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর এদিকে দেখো এই বসার জায়গাতে কিন্তু আমার পায়রাটা খুব পছন্দ করে, আমার পায়রাগুলো আর কি এই বসার জায়গাটা। কারণ এই বসার জায়গাটা অনেকটা উঁচু করে আমি বানিয়েছি, তারও ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে সব দেখিয়েছি। আর এই খাঁচাতে পায়রা আটকানো আছে। এই যে এই একটা দেখো পায়রা, যারা ওড়ার জন্য পায়রা খোঁজো আর কি, তাদেরকে বলবো এই পায়রাটা দেখো একবার আমার বাড়ির। এই যে একটা ম্যাড্রাস মাদি পায়রা আর কি, এই যে খুব ওড়া ওই পায়রাটা। আর এই খাঁচাতে আর একটা পায়রা আছে, যেটাকে তোমাদেরকে বলছি, আগে পায়রাটাকে তোমাদেরকে দেখাই। এই যে দেখো এই পায়রাটাকে বন্ধুরা আমার বাড়ির এই যে এই ফাঁকাতে পড়ে গেছিল, এই ছাদ থেকে ওই ছাদে যেতে গিয়ে এইখানে পড়ে গেছিলো আর কি। তো এই পায়রাটা কুকুরে ধরে নিয়ে চলে গেছিলো। তো এই পায়রাটা যেভাবেই হোক আবার উড়ে কিন্তু বাড়িতে চলে এসেছে কুকুরের মুখ থেকে ছুটে। তো পায়রাটা এখন একটু অসুস্থ আছে, আর পায়রাটার পুরো লেজটা ছিঁড়ে গেছে। তো এর খাওয়া দাওয়াটা রানিং আছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে পায়রাটা এরকম হয়েছে আর কি। তো এখন মোটামুটি ঠিক আছে ও। আর এর এখন ওর মানে ওষুধ আমি খাওয়াই একে, আর এখন মোটামুটি তাও ঠিক আছে। একটু হাঁটতে সমস্যা হচ্ছে। এই যে দেখো খাওয়া দাওয়া কিন্তু পুরো রানিং আছে। তো আশা করি পায়রাটা ঠিক হয়ে যাবে। আর এই পায়রাটা আমার একটা বন্ধু আমার কাছে চেয়েছিল, তো এই অবস্থায় ওকে আমি দিতে পারছি না। বন্ধুরা এই যে এইদিকে দেখো আমার সব পায়রা কিন্তু ছাড়া হয়ে গেছে। আর এইদিকে এই খাঁচাতে আর কোনো পায়রা নেই। এই যে এইখানে একটা নতুন পায়রা আনা আছে, তো এদেরকেও তোমাদেরকে দেখাবো, এই পায়রাগুলোকেও তোমাদেরকে দেখাবো আর কি। তো তার আগে পায়রাগুলোকে আমার খাবার দিতে হবে, তো পায়রাগুলোকে খাবার দিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো এই যে এই ঘুঘু পাখিগুলো কিন্তু আসে আমার বাড়িতে, কিন্তু খুব একটা আসে না। যেই ঘুঘু পাখি দুটো আমার বাড়িতে আসতো তাদেরকে আমি এখন প্রায় এক সপ্তাহ হয়ে গেল তারা আমার বাড়িতে এখন আর আসে না, জানি না কোথায় গেছে। তো আসলে আবার তোমাদের সাথে একটা ভিডিও বানিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো। পায়রাগুলোকে এখন খাবার দেবো, তারপরে তোমাদেরকে ওই পায়রা দুটো দেখাবো আর কি। আয় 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 আয়। আমি পায়রা ছাড়ার পরে একটু কম খাবার দিই আর কি, এই 2-3 মুঠ দিই। আর তারপরে আবার আসি ছাদে আর কি বিকালের দিকে, তারপরে খাইয়ে দেয়, তারপরে এদেরকে খাঁচায় আবার আটকে দিই। এই যে দেখো যেটার কথা বলছিলাম, যেটাকে কুকুরে ধরে নিয়ে গেছিলো, এই যে এটা। ও কিন্তু বন্ধুরা একা একাই বাড়িতে এসছে, মানে কুকুরের মুখ থেকে কোনো কারণে হয়তো ছুটে গেছে, দিয়ে আবার উড়ে বাড়ি চলে এসছে। এই যে দেখো স্টিলটা, এই যে ওর খাওয়া দাওয়া পুরো ফুল রানিং আছে। তো পায়রাটা আমার একটা বন্ধুকে দেওয়ার কথা ছিল, তো একটু সুস্থ হলে ওকে আবার দেবো। আর এদিকে আমার এই পায়রাটার জোড়াটা কিন্তু বন্ধুরা হারিয়ে গেছে, যেটা তোমাদের ভিডিও শুরুতেই বললাম, কালো জাগ ছিল। পায়রাগুলোকে কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে। আর এদিকে ওয়েদারটা একটু মেঘলা ওয়েদার হয়ে গেল। তো তোমাদেরকে এখন এই নতুন পায়রা দুটো, যে পায়রা দুটো এনেছি সেই পায়রা দুটোকে দেখাই আর কি। একটা আছে এই খাঁচাতে আর একটা আছে ওই খাঁচাতে। তো সবার প্রথমে একটা বাচ্চা কালো জাগ, পায়ের লোম আর কি। আর এই পায়রাটা আমি এনেছি, এই যে তোমাদেরকে দেখাই, এই যে এইটা। তো এই পায়রাটা একবার ধরবো, ধরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও আগে পায়রাটা ধরে নিই। সেই পায়রাটা কিন্তু যেটার কথা তোমাদেরকে বলছিলাম। আর এই পায়রাটাকে আমি এনেছি যে দুদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও ছেড়েছিলাম, মানে এর আগের ভিডিওটাই আর কি, যে ভিডিওটাতে কিন্তু আমি একটা জেঠুর বাড়িতে গেছিলাম, আমার খুব পরিচিত। তো এই পায়রাটা কিন্তু তার বাড়ির থেকেই আনা আর কি। এই যে দেখো কালো জাগ, পায়ে লোম, সাদা চোখের মধ্যে। আর এই লেজের কাঠি আছে কিন্তু বন্ধুরা 15টা। আর এই পায়রাটা কিন্তু খুব ওড়া।
আর এই পায়রাটা হচ্ছে একটা মেয়ে পায়রা, আর আমার বাড়িতে যেহেতু এখন ছেলে পায়রা বেশি, তো জেঠুর কাছ থেকে আমি এই পায়রাটাকে চেয়ে নিয়ে এসেছি। এই যে দেখো পায়রাটা, তোমরা দেখো। আর এই পায়রাটাকে এখন আমি একা একা যেহেতু আমি ভিডিও করছি, তো এই কারণে পায়রাটাকে তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পারছি না। পরে কোনো এক ভিডিওতে তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দেবো। তোমাদেরকে তো দেখালামই। আর এই পায়রাটা কিন্তু বন্ধুরা তোমাদেরকে তো বললাম, এই লেজের ফেদার কিন্তু 15টা আছে, এই লেজের কাঠি আর কি। তো পায়রাটাকে এখন ছেড়ে দেবো। এই যে দেখো অনেক বড় একটা বাচ্চা। তো জেঠুর বাড়িতে যেদিন আমি ভিডিও করতে গেছিলাম, তোমরা তো দেখেছোই যে জেঠুর বাড়ির একটা বড় ভিডিও বানিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে এর আগের ভিডিওটা আর কি পোস্ট করেছি। তো ওই ভিডিওটা এখনও পর্যন্ত যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসতে পারো, কারণ জেঠুর বাড়িতে কিন্তু বন্ধুরা 200-র ওপরে পায়রা আমি দেখিয়েছি। দেখো এই পায়রাটা কিন্তু সেই জেঠুর বাড়ির থেকে আনা, আর এই জেঠুর বাড়ির ভিডিও কিন্তু আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি তার আগে দেখে আসতে পারো। তো আর একটা পায়রা আমি এনেছি আমার এক পরিচিত দাদার কাছ থেকে, সেই পায়রাটাও তোমাদেরকে দেখাবো এখন। ওইটা একটা বাচ্চা পায়রা ছিল, কিন্তু এটা বাচ্চা না, এটা বড় আর কি। এই যে দেখো পায়রাটা, এই পায়রাটার জোড়াটা আমি নিয়ে আসবো। এইরকমই সেম টু সেম একটা মেয়ে পায়রা আছে আর কি। তো ওই পায়রাটার জন্যই কিন্তু এই ছেলে পায়রাটা আনা। তো এখনও ওই পায়রাটা আনা হয়নি, আনলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো পায়রাটা অনেক বড় একটা পায়রা। আর এই পায়রাটা কিন্তু বন্ধুরা যার বাড়ি থেকে এনেছে ওর বাড়িতে 3 ঘন্টা 3.5 ঘন্টার ওপরে উড়েছে। পায়রাটার বাজিটাই কিন্তু সবার প্রথম তোমাদেরকে দেখেছিলাম। এই যে এক জোড়া পুরো সেটিং পেয়ার আর কি। ছেলেটার বাজিটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন এই খাঁচার যে নতুন পায়রাটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে দেখো একটা নর পায়রা, বড় সাইজের, ডানাও বড়, লেজও বড়, এই যে পা পুরো লাল, চোখ সাদা। এই যে দেখো, তো পায়রাটাকে ছাড়ছি, ছেড়ে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো কত বড় পায়রা। আমার বাড়ির এই যে এই সবুজ জোড়াও কিন্তু খুব বাজে, এই সবুজ নটটার আর কি। আর এর ডানাটা যখন ওর বাড়িতে রাখা ছিল আমার ওই বন্ধুর বাড়িতে, তখন ওর বাড়িতে গিয়ে ডানাটা নষ্ট হয়ে গেছে। এই যে দেখো, তো এই ডানাটা পুরো আমি তুলে দিয়েছি যাতে ডানাটা আবার ঠিক করে গজায়। এটা জোড়া হচ্ছে এই যে এই পায়রাটা, এই যে মনে হয় ডিম পারবে, হ্যাঁ ডিম পারবে আবার। তো এক সপ্তাহ কিন্তু হয়নি আমি ডিম সরিয়েছি, আবার সব পায়রা কিন্তু আবার ডিম পারবে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম আমার আগের ভিডিওতে, খাঁচায় প্রায় সব খোপে কিন্তু বন্ধুরা ডিম ছিল। এই দেখো কালো দুটো, এই যে আবার কিন্তু ডিম পারবে, এর জন্য এরা এসে খোপে বসে রয়েছে আর কি। তো আমার এই কালো জাগের জোড়ার নটটা কিন্তু বন্ধুরা দেশি পায়রা, আর এত বড় কালো জাগ দেশি পায়রা আমি আমার বাড়িতেই খালি দেখেছি। দেখে মনে হয় পুরো বিদেশি, কিন্তু এটা একটা দেশি পায়রা, ঠিক আছে। আর এর চোখটা কিন্তু পুরো পাথরের মতো। আর এই পায়রাটা বাজিও আছে আর ভালো ওড়াও আছে।
আর এর জোড়াটা হচ্ছে একটা ম্যাড্রাস। আর এরকম পুরো আমার বাড়িতে এক জোড়া ছিল, তো আমার বাড়িতে যখন রোগ লেগেছিলো তখন এর জোড়াটা মারা গেছিলো, তাই আমি এখন এই দুটোকে আর কি জোড়া দিয়ে রেখে দিয়েছি। এই দেখো আবার ছেড়ে দিলাম, এই যে দেখো ছেলেটাও চলে গেল। এই যে মানে দেখলেই হয়েছে, এই যে বাজি করছে। সব পায়রাই তাড়াচ্ছে, কারণ আবার হয়তো সব পায়রায় ডিম পারবে। খাঁচায় বন্ধুরা এখন ওই একটা ডিমই বসানো আছে। আর এইদিকে এই যে এই সাদা জোড়া আবার খোপে ঢুকে পড়েছে, এই যে দেখো এরা আবার হয়তো ডিম পারবে। এদিকে যে নতুন পায়রা দুটোকে ছাড়লাম, এই যে দেখো বাচ্চাটা, কালো জাক বাচ্চাটা, আর ওই যে ছেলেটা। পায়রা দুটো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে দেখো, আর এইরকম সেম টু সেম একটা মেয়ে পায়রা আমার দেখা আছে আমার বন্ধুর বাড়িতে, তো সেই পায়রাটাকে এনে কিন্তু এর সাথে জোড়া দেবো, এই যে এটার সাথে আর কি। এই যে ডাকছে নটটা, ডাকও ভালো পায়রাটাও ভালো বন্ধুরা, আমার খুব পছন্দ। এই যে দেখো পায়রাটার ডাকটা ভালো, পায়রাটাও ভালো, আর পায়রাটা অনেক বড় সড়ো একটা পায়রা। এই যে দেখো এই দুটোই কিন্তু বন্ধুরা নতুন, দুটোরই ডানা আটকানো আছে। পায়রাটা কেমন লাগছে মদ্দা পায়রাটা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখো এর ডাকটাও ভালো লাগে আমার কাছে, আর পায়রাটাও ভালো বন্ধুরা। পায়রা দুটো তোমাদেরকে এনে দেখালাম আজকে, সেই পায়রা দুটোর মধ্যে একটা হচ্ছে বাচ্চা কালো জাক, সেটা এনেছি আমি জেঠুর বাড়ির থেকে, সেটা কিন্তু পায়ে লোম আছে, আর সেটা হচ্ছে একটা সাদা চোখের মধ্যে। আর যে পায়রাটা তোমাদেরকে আর কি দেখালাম যেটা ধাড়ি আর কি, সেই পায়রাটা এনেছি আমার একটা পরিচিত দাদার বাড়ির থেকে। আর ওই পায়রাটা কিন্তু বন্ধুরা ভালো খেলা ওরা দুটোই আছে। পায়রাটা অনেক চাওয়ার পরেও আমাকে দিয়েছে, তার কারণ হচ্ছে আমার একটা বন্ধুর বাড়ির থেকে আমি একটা মেয়ে পায়রা চেয়েছিলাম অনেক দিন আগে, আর সেই মেয়ে পায়রাটা কিন্তু আমাকে দিয়েছে। তো পায়রাটা এখনও আমার বাড়িতে আনা হয়নি, ওর বাড়িতেই আছে, পায়রাটাকে নিয়ে আসবো। আর যে পায়রাটা তোমাদেরকে আজকে দেখালাম সেম টু সেম দেখতে, আর এই পায়রাটা হচ্ছে নট, আর যে পায়রাটাকে নিয়ে আসবো সেটা হচ্ছে মেদ্দি। তো এই পায়রাটার সঙ্গে ওই পায়রাটার যখন জোড়া দেবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। পায়রার জোড়াটা আমার হিসাবে বন্ধুরা খুব সুন্দর হবে দেখতে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।